হাসপাতালের মেঝেতেই মায়ের গর্ভ থেকে ছিটকে জন্ম হয়েছিল অপরাজিতার। সকলের সামনেই ঘটেছিল সে ঘটনা। এবার অভিনেত্রীর কাছ থেকে জানা গেল তার জন্মের এই অলৌকিক ঘটনাটি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অপরাজিতা আদ্য বাংলা সিনেমা ও সিরিয়ালের জগতের জনপ্রিয় মুখ। দুর্গা প্রতিমার মতো তার মুখখানি। তাকে দেখা যায় বেশিরভাগ সময় মায়ের চরিত্রে অভিনয় করতে। অভিনেত্রীর রসবোধেরও প্রশংসা করেছেন অনেকেই। বন্ধুরা, অভিনেত্রীর জানালেন কিভাবে জন্মেছিলেন তিনি। অপরাজিতার মা তখন অন্তঃসত্ত্বা। হঠাৎই তার পেটের যন্ত্রণা শুরু হয়। নিরুপায় হয়ে তিনি ছুটে যান হাসপাতালে নিজে একাই। একদিকে পেটের যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে শরীর, অন্যদিকে তিনি ছুটেছেন হাসপাতালের উদ্দেশ্যে। দুশো ষাটটি হাড় ভাঙার যন্ত্রণা, কি করবেন কি করবেন না ভেবে পারছিলেন না। যন্ত্রণা যেন থামতেই চাইছিল না। একদিকে সন্তান সম্ভবা, অন্যদিকে রাস্তায় একাই বেরিয়ে পড়লেন তিনি। কাছেই এক হাসপাতালে কোনো মতে প্রবেশ করেন অপরাজিতার মা। ঢোকা মাত্রই এক অলৌকিক ঘটনা ঘটে যায়। অপরাজিতার হয়তো জন্মের খুব তাড়াতাড়ি ছিল, মাকে এক জায়গায় থিতু হতেই দিলেন না। এদিকে মা দাঁড়িয়ে রয়েছেন, কাঁপছেন থরথর করে। অন্যদিকে সেই দাঁড়িয়ে থাকা অবস্থায় তার গর্ভ থেকে ছিটকে বেরিয়ে আসলেন তার কন্যা। এভাবেই জন্ম হয়েছিল অপরাজিতার। এমন এক জন্মবৃত্তান্ত নিজে চোখে না দেখলে হয়তো কেউ বিশ্বাসই করবেন না, কিন্তু এভাবেই পৃথিবীর আলো দেখেছিলেন জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আদ্য। হাসপাতালের মেঝেতেই ছিটকে বেরিয়ে আসার পর অপরাজিতার ক্ষতি হতে পারত, কিন্তু সদ্যজাতর উপর ছিল ভগবানের অশেষ কৃপা। আর সেই কারণেই অভিনেত্রীর নাম রাখা হয়েছিল অপরাজিতা। এখানে অপরাজিতার মায়ের কৃতিত্ব কিছু কম নয়। তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বাসে চেপে যন্ত্রণা সহ্য করে এত বড় ঝুঁকি নিতে পারতেন না, কিন্তু অপরাজিতার মা পেরেছিলেন। জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে মায়ের বিষয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী জানিয়েছিলেন, তার মা অত্যন্ত বিদুষী নারী, উচ্চশিক্ষিতা। তিনি অসম্ভব জেদি ছিলেন। নিজের ইচ্ছাকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার ক্ষেত্রে তার কোনো জুড়ি ছিল না এবং অসম্ভব সাহসীও ছিলেন। না হলে কি কেউ এভাবে সন্তান জন্ম দিতে পারেন? বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।